ভাই ভিতরে হরিণ, এই দেখো হরিণ হিমরুল্লাহ চাক ভাঙতে যাচ্ছে। এই দেখো, আমি বলো এই এই জায়গা এই জায়গা আগেই উঠতেছে, এই আগেই উঠতেছে। এই এইট নাইন টেনটা আমার ভালো কেটেছে, এর কারণ ভাই করোনার জন্য ইলেভেন টুয়েলভ একটু খারাপ গেছে। আর এইসব ক্লাস ভাই কত বসছি এখানটায়। তো যাই হোক, বেশিরভাগ বসতাম ভাই লাস্টের দিকে। পুরো ভিউটা দেখো। আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। যাই হোক, আমার কাছে প্রসাদ চলে এসেছে কালী ঠাকুরের, আর বুধবারে পুজো ভাই এই ফার্স্ট টাইম দেখলাম। তো যাই হোক, আমার ভাই পুজো কবে কি হলো কিভাবে হলো আমার ম্যাটার করে না ভাই। তো যাই হোক, আমি প্রসাদ চলে এসেছে আমার কাছে। এখানে হচ্ছে খিচুড়ি প্রসাদ, আর এর ভিতরে ফল টল আছে, মুড়ি আছে, শসা আছে, এখানে খেজুর আছে। তো যাই হোক ভাই হেভি টেস্ট। এর ভিতরে যা যা পছন্দ ভাই সব খাওয়া হয়ে গেছে। দেখি এবার আগে আরে মুড়ি খাবি? তাই তো মুড়ি খাই যে। তো যাই হোক, আজকে সকালে এটা খেয়েই পেট ভরাতে হবে, এর কারণে আজকে নিরামিষ ভাই। কালকে নিরামিষ গেছে, আজকে নিরামিষ। আর এক একটা দিন নিরামিষ মানে ভাই এক এক বছরের মতো লাগে।
ভিডিও কল হয়ে গেছে তাহলে। হ্যাঁ বল। হ্যাঁ ও হুম কি হ্যাঁ ভাত জল খা তাহলে রেখে দে।
চল হ্যাঁ হ্যাঁ
ভিডিও ভিডিও কল কোন জায়গায় চাপ দিলি হয় রে?
চল চল চল।
আমি
এই দেখো আঁচড় এনেছে।
এখন ভাত খাবো, আর সকাল থেকে কিছুই খাইনি, এর কারণে আজকে হচ্ছে নিরামিষ। এই কারণে ভাই আমি খেতেই ইচ্ছে করে না নিরামিষ, মানে কালকেও নিরামিষ গেছে আজকেও নিরামিষ, এই জন্য ভাই সে সকাল থেকে কিছুই খাইনি। কিছু বলতে ওই প্রসাদ খেয়েছি, কিছু প্রসাদ তোসাদ ছিল ওইগুলো খেয়েছি। আর এখন বাজে তিনটে, আর এখন আমি ভাই খাবো, দেখি কি কি আছে আজকের মেনুতে। তো দেখি কি কি আছে ভাই। ও অনেকটা তরকারি তো, পটল ভাজা, আলু ভাজা, আর এ সাইডে হচ্ছে থোড় না কি বলে, ওই যে কলা গাছের ভিতরে হয়, যাই হোক। আর এটা হচ্ছে ডাল, ওটা ভালো না, ও ভাত, ও বাবা, thank you thank you. তো আমি খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে বিলের দিকে যাবো, এর কারণ ভাই ঘাম দেখো ভাই। তো খাওয়া দাওয়া শেষ করে আমি অনেক আগেই বিলে এখানটায় বসে আছি, এর কারণ ভাই এখানে হালকা পাতলা হাওয়া দিচ্ছে, আর বাড়ি ভাই ফ্যান ঘুরছেই না, ভোল্টেজ খুব সমস্যা, মানে ফ্যান আছে অনেকগুলো বাট ঘুরছে না। আরে রুক যা না ফিরু। আমার যে আমি যে স্কুলটায় পড়েছি ভাই, প্রাইমারি স্কুলটা দেখেছিলাম, হাই স্কুলটা দেখানো হয়নি, এই কারণে আজকে হাই স্কুলটা দেখাবো। ওই যে দেখা যাচ্ছে ভাই পুরো বাড়ির পাশেই আমার হাই স্কুল। আর ওই যে পাঁচিলটা আছে না, ওই যে পাঁচিল, ওই স্কুলের পাঁচিলটা টপকালেই ভাই যাওয়া যাবে। এই দেখো পিছনে হাঁস। তো যাই হোক এখানটায় হালকা পাতলা হাওয়া দিচ্ছে ভাই, তো খেতে বসে পুরো হাফ স্যান করার মতো অবস্থা, আমি ভিডিওটা করিনি এই কারণে। তো যাই হোক আমি যাই, চলো বিল দিয়েই যাবো ভাই, বিল দিয়ে মিনিট খানেক লাগবে, স্কুলের ভিতরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো পাঁচিল টাচিল টপকাতে হবে এমনি, চলো।
A few moments later.
মানে পাঁচিলটা টপকিয়ে পাঁচিলের মধ্যে ঢুকলাম। আর এইসব জায়গাগুলো আগে কোয়ার্টার ছিল, মা স্যারদের কোয়ার্টার, এখানে একজন থাকে ওই সাইডটায়, আর সব স্যার ওই একটা থাকে ওই একটা থাকে, ওখানে দুটো স্যার থাকে কোয়ার্টারে। আর ওটা হচ্ছে মিড ডে মিল, এখান থেকে এল প্যাটার্নে হচ্ছে মিড ডে মিল ঘর। আর এটা হচ্ছে ভাই ভোটার, মানে যে ভোটের পুলিশদের যে গার্ড ছিল তাদের মানে বাথরুম টয়লেট টয়লেট এখানটা। এটা হচ্ছে পিছনের সাইড, আর ঠিক এরকম দেখতে ভাই, পিছন সাইড থেকে এরকম দেখতে। তো আমার এখন এই পাঁচিলটা আবার টপকাতে হবে, তারপরে স্কুলের মধ্যে, স্কুলের মধ্যেটা পুরোই দেখাবো, আর সামনে থেকে সামনে থেকেও দেখাবো। তো যাই হোক আমি আগে স্কুলের মধ্যে ঢুকি, আর একা এসেছি সেই কারণে ভাই ক্যামেরা ধরার লোক নেই, আমার আগে উঠতে হবে, এখানটা টপকাতে হবে। উঠকে আমি তো উঠে গেছি, এবার নামার পালা। ওরে ভাই অনেক নিচে তো, দাঁড়াও দাঁড়াও তো যাই হোক ভাই কি অবস্থা, কত বছর পরে যে স্কুলের ভিতর ঢুকছি ভাই ঠিক নেই, মানে না না ভাই এক বছর না, আমি কিছু মাস পরে আমি স্কুলের মধ্যে ঢুকছি। আর স্নান করতে আসি আমি, এই যে পুকুরটা, এখান থেকে যাবো কি করে, ওই আল্লাহ। তো যাই হোক স্কুলের মধ্যে ঢুকে গেছি। আর এগুলো হচ্ছে গ্যারেজ, এখানে সাইকেল গ্যারেজ করা হয়, বাইক গ্যারেজ করা হয়। আর ওই সাইডে আছে মানে ওই যে পাঁচিলটা, এই ওই যে ঘরগুলো না, ওই ঘরের পিছন দিকটা আছে, অনেক বড় গ্যারেজ আছে ওখানটা। আর ঠিক ভিতরটা এরকম দেখতে, আমি ঠিক কর্নারে এই এক মাথা থেকে দেখাই, আর প্রত্যেকটা রুম আমি দেখিয়ে দেবো ভাই, পুরোটাই এরকম দেখতে।
তো আমি তোমাদের এক সাইড থেকে পরিচয় করে দেই কোনটা কোন ক্লাস ছিল আমাদের সময়। এর মধ্যে ডুমুর গাছও হয়েছে ভাই, অনেক রকম গাছ জন্মে গেছে ভাই, অনেকদিন স্কুলটা বন্ধ ছিল এই কারণে। আর এই গাছগুলো শুধু বড় হয়েছে, দেখো পিছন দিকটা, এইগুলো বড় হয়েছে ভাই, খুব বড় বড় হয়েছে। আর এই হচ্ছে গেট। আর আমরা দাঁড়াও ওই সাইড থেকে আমি পরিচয় করিয়ে আসি, সবগুলোই বলবো। সাতটা বছর ভাই। তো যাই হোক, অনেক রকম বন্ধু বান্ধব ছিল, এখন ভাই একটাও তেমন নেই। তেমন বলতে আছে, কিন্তু বন্ধু বান্ধব ততদিনই ঠিক আছে যতদিন না তাদের গার্লফ্রেন্ড বা বউ হচ্ছে, তার আগে বন্ধু বান্ধব বেস্ট। তো যাই হোক, আমি এক সাইড থেকে পরিচয় করাই। এ সাইডে হচ্ছে পুকুর আছে, আর এটা হচ্ছে অফিস রুম। আর এখানেই ভাই gobindakati shikha niketan, এখানে একটা লাইটও আছে। আর বাগান ভাই চার সাইডে চারটে আছে, আর মিডিল দিয়ে রাস্তা। আর এটা হচ্ছে ফাইভের রুম, এখন কোন ক্লাস করেছে জানি না, ফাইভ এ ছিল, ফাইভ বি ছিল। ওপরে হচ্ছে সিক্সের রুম, ওপরটা নাইনও করিয়েছে হয়তো, নাইন না সিক্স, ওইটা ছিল সিক্স এ সিক্স বি, মানে পরপরই ছিল। আর এ সাইডে হচ্ছে উপরে আগে যখন বিজ্ঞানের সায়েন্স ফায়েন্স ছিল স্কুলটাতে, তখন অনেক কিছু আছে ওখানটায়, খুলি টুলি, মাথার খুলি টুলি অনেক কিছুই আছে। তো যাই হোক, পিছন দিকটা ঠিক এরকম দেখতে। আর এটা ছিল নাইন, ওটা ছিল টেন, ইলেভেনটা এই রুমটা ছিল, আর ওপরে ছিল টুয়েলভ ওখানটায়। আর ওইগুলো হচ্ছে সেভেন এইট ওই সাইডে ছিল এরকম। আর এখানে ভাই স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ আছে এখানটায়, সব প্যাকিং করা, অনেকদিন স্কুলটা ছুটি এই কারণে। তো এখানে হচ্ছে স্বামী, ও আচ্ছা নেতাজি, ওটা হচ্ছে স্বামী বিবেকানন্দ। বকুল গাছটা সেই আমফান না বুলবুলের ঝড়ে যায় না বেঁকে গেছিলো এখানটায়। আর এইগুলো হচ্ছে সব প্রায় সন্দীপবাবুরই কৃতিত্ব, মানে সন্দীপবাবুই ভাই উদ্যোগ নিয়ে এগুলো লাগিয়েছে। আর আগে যখন ভাই এসব কিছুই ছিল না, আমরা এর ভিতরে খেলা করতাম বর্ষার সময়। এই বর্ষার সেই খেলাটা ভাই নষ্ট হয়ে গেছে একদমই। এখন ভাই ওই সাইডটা খেলা হয়, তবে তবে এর ভিতরে খেলার একটা মজা আলাদাই ছিল ছোটোবেলায়। তো যাই হোক, ভালো মতোই ভাই। আর এর ভিতরে বল ঢোকে, আর অনেকদিন আমি ঢুকি না, বললাম তো এটা হচ্ছে বয়েজ টয়লেট। আর এই সাইড থেকে টুয়েলভের, ওটা হচ্ছে টুয়েলভ বললাম না, টুয়েলভটাই ওঠা যায় ওপর দিকে, আর ওখান থেকেও আসা যায়। এই দেখো ওঠার রুমে দেখো, এটা কি ডিসেম্বর, আচ্ছা ডি মুছে গেছে, ও আচ্ছা ওখান থেকে লেখা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, এখান থেকে ডিসেম্বর পর্যন্ত লেখা। এখানে হচ্ছে সানডে মন্ডে টুয়েসডে ওয়েনেসডে থেকে স্যাটারডে পর্যন্ত লেখা। এই আর এগুলোর ভিতরে কাঠফাট রাখা, আমি জানি না কি করা। পুরো ভিউটা দেখো, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি ভাই। আর এই স্কুলটাতে ভাই একটা সময় আমি ভাই ব্যাক বেঞ্চার টাইপের ছিলাম, মানে রোল কিন্তু ফার্স্টের দিকেই ছিল, বাট ব্যাক বেঞ্চার টাইপের ছিলাম, মানে রোল ফার্স্ট বলতে একদম ফার্স্ট না, মানে তিরিশ চল্লিশের মধ্যে ছিল, চল্লিশ না তিরিশের মধ্যেই ছিল। তো যাই হোক, আর মাঠটা দেখো, এটা হচ্ছে মেন গেট আমাদের স্কুলে। এই মাঠটাই আমরা খেলা করি। আর মাঠে ভাই লোকজন এসে গেছে ওই সাইডে, ওরে ভাই খেলার জন্য লল। তো যাই হোক, এই সামনে থেকে ভিউটা হচ্ছে এই, আর এখান থেকে গাছপালা ওঠে। মাঠে খেলার জন্য লোকজন এসে গেছে ভাই, খেলতে যেতে হবে। আর এইগুলো, এই রুমটাও ভাই, মানে মেন কথা স্কুলে নাইন টেন ইলেভেন এই তিনটে, ইলেভেন আমার তেমন একটা ভালো কাটেনি, এইট নাইন টেনটা আমার ভালো কেটেছে। এর কারণ ভাই করোনার জন্য ইলেভেন টুয়েলভ একটু খারাপ গেছে। আর এইসব ক্লাস ভাই কত বসছি এখানটায়। তো যাই হোক, বেশিরভাগ বসতাম ভাই লাস্টের দিকে। আর মানে আমি ভাই ফাজলামি করতে বসতাম ভাই, সারা ক্লাসগুলো ভাই ফাজলামি করতে করতে কেটে গেছে। আর এর মধ্যে পদ্ম ফুলও আছে, ওরে ভাই পদ্ম ফুল গাছগুলোও আছে। আর সব গাছগুলো বড় বড় হয়ে গেছে, এর ভিতরে ডুমুর গাছটা জন্মেছে। তো যাই হোক, স্কুল খুললে সব কিছু পরিষ্কার করা হবে, সব কিছু আবার ভালো দেখতে লাগবে। আর সব কিছু ঠিকঠাক করলে বাগানটা ভাই সেরা হবে, যতটা দেখলাম ভাই। আর এই সাইডে একটা পাঁচিল, ওই সাইডে একটা পাঁচিল, ওই সাইডে একটা পাঁচিল, এই সাইড পুরোটাই পাঁচিল। শুধু এখান থেকে একটা রাস্তা আছে মেন গেটটা এই সাইডে, আর ওখান থেকে একটা গেট আছে ভিতরে ঢোকার। আর ও সাইডে কোনো গেট নেই, বেরোনোর কোনো গেট নেই, ঢোকারও কোনো গেট নেই, ওই পাঁচিল টপকে ঢোকানো হয়। আমাদের লক্ষণবাবু যাচ্ছে ভীমরুলের চাক ভাঙতে যাচ্ছে। এই দেখো, আমি বলো এই এই জায়গা এই জায়গায় আগেই উঠতেছে, এই আগেই উঠতেছে। আমি এই জায়গায় এই দেখো,
আমি সে ওই দিক পুড়ে গেছি, আমি আর
ওই দেখো ইট মারে সব কোন জায়গায় বসে দিয়ে দেখ। এই একটা রূপঙ্কর বাগচি, লক্ষণ আমাদের শুভ। এর মধ্যে একাধিক সিসিটিভিও আছে, এখানটায় আছে, ওই সাইডে আরো একটা আছে। আর হুম, তা আমি তো দেখলাম ওই যে আরেকটা। আমার সাথে কারা দেখো, একটা ইউটিউবার, ছোটখাটো ইউটিউবার রূপম বাগচি আছে, পিছনে দৌড়চ্ছে, ক্যামেরায় পাচ্ছে কিনা জানি না, আর লক্ষণ বাগচি। তো যাই হোক, স্কুলের ভিতরে ঢোকার সাথে সাথে দুই সাইডে বাগান, আর এই সাইডে পুরো চারটে বাগান, মানে এগুলো বড় বড় ফুল ঘুরে ঘুরে দেখাবো ভাই। ওই সাইডটা মানে যাওয়া যাবে কিনা জানি না, ওখানে হচ্ছে ভীমরুলের চাকের ঢেলা মেরে চলে এসছে। তো এইগুলো ভাই ভিতরে হরিণ, এই দেখো হরিণ। আর এটা বড়, এটা বড়, ওটা বড়, আর এগুলো মাঝারি। হ্যাঁ সাবাস রূপম বাগচি হাসতে। তো এই এগুলো কি, তো সে বাঁশের সেই জালি যে কস বেরোয় না সেরকম। আর ওপরটায় হল রুম, ওখানটায় ওখানে অনেক কিছু দেখায় ভাই, সিনেমা টিনেমা দেখায়, কনি টনি দেখিয়েছিল আমাদের বেলায়। আর এই এই এটাও রুম ছিল একটা সময় ভাই। আমাদের ভূগোল কি একটা ক্লাস হতো সেভেন এইট এরকম কিছু ভাই, একটা একটা ক্লাসে কতবার যে পাল্টিয়েছে। এটা নাইন ছিল, ওটা টেন ছিল, এটা মনে আছে, ওটা হচ্ছে ইলেভেন ছিল, ওপরে টুয়েলভ, সেভেন এইট, অনেকগুলো ক্লাস ওপরটায় আমরা কাটিয়েছি। এ এ এখনো মারতেছে দেখ, এই লক্ষণ মারতেছে, যা হবে সব লক্ষণের দোষ। আমি তো ভিডিও করে রাখতেছি, লক্ষণের বাবার দেখাবো কিছু হলে।
ওরে কতগুলো দাঁড়া
একদম যাবে কাজ শেষ। গিয়ে উঠে দাঁড়িয়ে কর, গিয়ে উঠে দাঁড়িয়ে ভিডিও কর, তাই বলছি।
কইস। হ্যাঁ আমি ওরা কামড়াতে এলে আমার আগেই আমার কামড়ে দেয়, হাঁটা করবে।
আমি উঠতে না
এই দেখো কতগুলো উঠতেছে হয়ে যাবে। ওই স্কুলটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, এর কারণ ভাই চারি সাইডে গাছপালা ভর্তি হয়ে গেছে। আর আমার পিছনে আছে জিমের রুম, আর ওখানটায় ভাই নতুন বানানো হয়েছে, মানে নতুন কি আমাদের সময় ছোটোখাটো ইউটিউবার ভাই এই মালটা। এ দেখো রূপম বাক্সে মুখ ঢাকতেছে। তো যাই হোক আজকে এই অবধি না, এখনো তো বাইরে দেখানো বাকি আছে। তো চল বাইরে বেরোবে, এই সাইড দিয়ে বেরোবে। তো এই সাইড দিয়ে টপকে টপকে বেরোবো। আর এখন বাইরের ভিউটা দেখাবো, মাঠের ভিউটা দেখাবো, স্কুলটা কিরকম দেখতে বাইরে থেকে, মানে সামনে থেকে। তো যাই হোক খুব হাঁপিয়ে গেছি ভাই, ভিডিও বানাতে যেয়ে হাঁপিয়ে গেছি। আর তাকাচ্ছে দেখো পেছন দিকে, যে ক্যামেরা ফেরালেই হাঁটা করছে। যাই হোক
আরে উপরে বল, যাও বে।
বাহ খুব সুন্দর জায়গা, ওঠার জায়গা ভালো। এই চেনাশোনা কেউ রয়ে না?
আরে না না।
চল টপকা টপকা, আমিও ভাই টপকাবো, টপকে ভাই সামনে থেকে দেখাচ্ছে তোমার।
One eternity later.
স্কুলের সামনে ঠিক মাঠটা ঠিক এরকম, আর পিছন সব সাইডে পাঁচিল দিয়ে ঘেরা, মানে এই সাইডগুলো পাঁচিল দিয়ে ঘেরা, সাইডগুলো ঘেরা নেই। আর মাঠটা ঠিক এরকম বড়। আর স্কুলটা এখান থেকে ঠিক এরকম ভিউ দেয়। এই দেখো ভিউ দেখো, আমি ঠিক মাঠের আরেক সাইডে, মানে এই পার্টটা গোল। তো যাই হোক আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর আমি এখন মাঠের এখানটা বসে আছি, খেলা করবো এখন। আর লোকজনও সব চলে এসেছে, খেলা করবো এখন। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে আরেকটা কোনো ভিডিওয়। বাই।